সবাই বসো বসো, সবাই বসো বসো।
Thank you sir.
ওই সবাই চুপ কর, তোরা সবাই চুপ কর। আমি যেটা বলছি তোরা সবাই মন দিয়ে শোন। আজ আমাদের স্কুলে চেক ইন করার জন্য শিক্ষা দপ্তর থেকে লোক আসবে। যাকে যেটা প্রশ্ন করবে ঠিকঠাক ভাবে উত্তর দিবি, বেশি চিল্লাহল্লা করবি না। করলে না তোদের দাদুর বিয়ে দেখিয়ে দিব।
ঠিক আছে স্যার।
মাস্টার মশাই, মাস্টার মশাই, আমাদের স্কুলে চেক ইন করার জন্য শিক্ষা দপ্তর থেকে স্যার চলে আসছে।
হ্যাঁ তাই নাকি? ওই তোরা ভালো মতন বস, বেশি চেঁচামেচি করিস না।
কি মাস্টার মশাই, ছাত্রদের পড়াশোনা ঠিকঠাক ভাবে চলছে তো?
নমস্কার স্যার, আপনি ভালো আছেন তো? স্যার আপনি এই চেয়ারটাতে বসুন।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধে নাই। বাচ্চারা সবাই বসো, আমি তোমাদের কিছু প্রশ্ন করব, তোমরা সবাই সঠিক সঠিক উত্তর দেবে।
ঠিক আছে স্যার।
করুন স্যার, যে কোনো প্রশ্ন করুন। আমার সব শিক্ষিত ছেলে মেয়ে।
তাহলে বাচ্চারা বলো তো, ভারত কবে স্বাধীন হয়েছিল?
একটু দাঁড়ান স্যার, একটু হিসাব করি। এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ স্যার, ভারত স্বাধীন হয়েছিল দশ দিন আগে।
হ্যাঁ, দশ দিন আগে মানে?
এই তো স্যার, দশ দিন আগে পতাকা তুলে দেশ স্বাধীন করলাম।
কি মাস্টার মশাই, আপনি তো ছাত্রদেরকে নিয়ে খুব গর্ব করলেন, আপনি কি ছাত্রদের এই শিক্ষা দিয়েছেন?
কি জানি স্যার, দশ দিন না এগারো দিন হলো, একদিনে বেশির জন্য বেশি ধরাধরি করেন না স্যার। স্যার আপনি অন্য প্রশ্ন করেন।
এই কোন একজন দাঁড়াতো,
বলেন স্যার।
বলতো বিদ্যুৎ কে আবিষ্কার করছিল?
স্যার আমি পারবো।
তাহলে বল।
স্যার আমার বাবা।
এই তোর বাবা মানে?
স্যার আমার ছোট ভাইয়ের নাম বিদ্যুৎ। আমার ছোট ভাইকে তো আমার বাবাই তৈরি করেছে।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, ও ছোট ভাইয়ের নামই তো বিদ্যুৎ। আমি জানি, ও তো ঠিকই বলেছে।
হ্যাঁ, ও ঠিক বলেছে। তোদের মাস্টারের চাকরি দিল কে? তোদের মাস্টারদের চাকরি আজ আমি খেয়ে ফেলবো।
ধুর মশাই, আপনি কাকে গরম দেখাচ্ছেন? তখন থেকে আপনি যাতা নয় বলে যাচ্ছেন। ধুর মশাই, এ মাস্টারের চাকরি করে কে?
কেন তুমি?
আমি কেন মাস্টারের চাকরি করতে যাব? চাকরি করে আমার বুনু, তার অনেক কাজ বলে সে আসতে পারে না, তাই তার চাকরিটা আমি সামলাই। নাম কাটলে আমার বোনের নামটা কাটেন, আমাকে গরম দেখাবেন না।
আর তো সহ্য করা গেল না রে। এ খাতাটা দে তো, আগে ছাত্রদের নামটা কাটি।
স্যার আমাদের নামটা থাকলে তো কাটবেন, নাহলে কিরম করে কাটবেন?
মানে?
আমি স্কুলে পড়ি নাকি? সকালে ছাগল চড়াইতেছিলাম, হেডমাস্টার এক মোটা ভান্ডারি বেরিয়ে আর একটা সিক্সটি দিয়ে বসাইতে হয়েছে।
হ্যাঁ তাই নাকি? ডাক তোদের হেডমাস্টারকে।
ঠিক আছে ডাকছি।
স্যার নমস্কার, কিছু বলছেন?
কি বলবো, স্কুলে হচ্ছে নাকি? মাস্টার নকল, ছাত্র নকল, এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমি আপনাকে চাকরির থেকে বরখাস্ত করব।
বরখাস্ত করবেন? করেন বরখাস্ত। একবেলা পিন্ডি ছাড়া তোর কিছুই পাই না।
আর কিছু পাই না মানে কি? তুমি বেতন পাও না?
আবার বেতন ঠিক মতন তো তরকারি পাই না, আবার বেতন।
কেন, তুই হেডমাস্টার না?
আমার কি কুত্তায় কামড়াইছে? আমি কেন হেডমাস্টার হতে যাব? আমি তো স্কুলের রাঁধুনি।
এ তুমি রাঁধুনি? তাহলে হেডমাস্টার কে? তার নাম কি?
ওর নাম আমি মুখে বলতে পারবো না, ওর সাথে আমার একটু ইন্টু পিন্টু আছে। ওই স্কুলে আসে না, ওর তো অনেক কাজ, তাই ও দায়িত্বটা আমাকে দিয়ে গেছে, আমাকে স্কুলটা চালাতে হয়।
এ তোরা এই স্কুলটার অবস্থা করছিস কি রে? তোদের কারো চাকরি আর থাকবে না, আমি সবার চাকরি খেয়ে নিব।
হ্যাঁ।
হ্যাঁ, তোদের ভাগ্যটা ভালো যে আজকে স্যার আসেনি। স্যার হানিমুন করতে ভোরের আলো গেছে, আর স্কুলটা দেখার জন্য আমাকে পাঠিয়েছে।
তাহলে তুমি কে?
আমি স্যারের ড্রাইভার।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ।